কি করব? আমাদের পেশার প্রয়োজন অনুসারে চেহারায় বদল আনতেই হয়। চিকিৎসক জানিয়েছেন, পায়ের পাতার হাড় ভেঙে গিয়েছে, বললেন অভিনেত্রী। রাত 3টে নাগাদ ঘুম থেকে উঠেছিলেন খুচরো খিদে নিয়ে। ডিম সেদ্ধ করবেন বলে রান্নাঘরের দিকে হাঁটা দিলেন। হঠাৎ দুলে উঠল চারদিক, তারপরেই অন্ধকার। প্রায় 15 মিনিট ধরে অজ্ঞান অবস্থায় মেঝেতে পড়েছিলেন Sayantani Guhathakurta. রবিবার অভিনেত্রীর নিজের বাড়িতেই ঘটে ঘটনাটি। জ্ঞান ফিরে আসার পরে উপলব্ধি করেন ডান পা নাড়াতে পারছেন না। কোনো রকমে নিজেকে সোফা পর্যন্ত টেনে নিয়ে যেতে পেরেছেন তিনি। সেই মুহূর্তে কাউকে ফোন করে জানানোর অবস্থায় ছিলেন না অভিনেত্রী। পরে অভিনেত্রীর ফোন পেয়ে তাঁর বাড়িতে ছুটে যান বন্ধু সুমন। অতিরিক্ত জিম আর কড়া ডায়েটের জন্য আমার এই অবস্থা। চিকিৎসক জানিয়েছেন, পায়ের পাতার হাড় ভেঙে গিয়েছে, আনন্দবাজার অনলাইনকে বললেন অভিনেত্রী। বর্তমানে হাতে 3টি ছবি রয়েছে। জানালেন, ছবির প্রয়োজনেই রোগা হওয়ার জন্য ইদানিং জোরদার শরীরচর্চা করছেন, মেনে চলছেন কড়া ডায়েট। আর তাতেই ঘটেছে বিপত্তি। অল্প সময়ে চেহারায় পরিবর্তন আনার এই চাহিদা বিপদের দিকে ঠেলে দিচ্ছে বিনোদন দুনিয়ার মানুষদের। প্রশ্ন শুনে অভিনেত্রীর জবাব, কি করব? আমাদের পেশায় প্রয়োজন অনুসারে চেহারায় বদল আনতেই হয়। তিনি আরও জানালেন, ডেঙ্গির পরে ফেব্রুয়ারি পর্যন্ত প্রায় 4 মাস হাতে কাজ ছিল না। গত মার্চ থেকে ফের কাজ শুরু করেন। রাজর্ষি দের পরিচালনায় ও মন ভ্রমণ ছবির শুটিং শুরু হবে জুলাইয়ের শেষে অথবা আগস্টের শুরুর দিকে। এদিকে পা একেবারে তুলতে পারছেন না, তাই নতুন ছবির কাজ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন অভিনেত্রী।